আসসালামু আলাইকুম। কক্সবাজার জেলা প্রশাসকের কার্যালয় থেকে গত 20 জুলাই একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, যেখানে কক্সবাজার জেলার স্থায়ী বাসিন্দারা এবং যেসব বিবাহিত মহিলাদের স্বামীর স্থায়ী ঠিকানা কক্সবাজার, তারাই এখানে আবেদন করতে পারবে। আপনি যদি কক্সবাজার জেলার বাহিরে হয়ে থাকেন তাহলে আপনার জেলার নিয়োগ বিজ্ঞপ্তি এবং পুরো বাংলাদেশের জন্য প্রযোজ্য নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখতে চ্যানেলটি ভিজিট করুন। এখানে একটি ক্যাটাগরিতে 12টি পদ রয়েছে। পদের নাম হচ্ছে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, যার পূর্ববর্তী নাম ছিল ইউনিয়ন পরিষদ সচিব। পদসংখ্যা রয়েছে 12টি। বেতন স্কেল 2015 অনুযায়ী গ্রেড 14, অর্থাৎ 10,200 থেকে 24,680 টাকা এবং এর পাশাপাশি অন্যান্য ভাতা। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে সেকেন্ড ক্লাস অথবা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে। আর কোনো যোগ্যতা এখানে অ্যাডিশনাল ভাবে চাই নাই। বয়স 31 জুলাই 2025-এ 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে এবং এটি একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ এর আগে যারা এই পদে আবেদন করেছেন তাদের জন্য আর নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। আবেদনপত্রটি টেলিটকের ওয়েবসাইট dccox.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে পূরণ করতে হবে। আবেদনপত্র পূরণের সময়সীমা হচ্ছে 1 আগস্ট সকাল 10টা হতে 31শে আগস্ট বিকাল 5টা পর্যন্ত। এই সময়ের মধ্যে যারা আবেদন করে ইউজার আইডি পাবেন তারা পরবর্তী 72 ঘন্টার মধ্যে টাকা জমা দান করতে পারবেন। টাকার পরিমাণ হচ্ছে 112 টাকা। তবে অনগ্রসর জাতি অর্থাৎ ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য আবেদন ফি হবে 56 টাকা। টাকা জমা দেওয়ার জন্য আবেদন ফি এর সাথে 6 টাকা টেলিটক SMS charge যোগ করে টাকা রিচার্জ করতে হবে এবং টেলিটকের প্রিপেইড নম্বর থেকে SMS পাঠাতে হবে DC Cox space user ID এবং পাঠাতে হবে 16222 নাম্বারে। দ্বিতীয় SMSটি লিখতে হবে DC Cox space ES space প্রথম SMS এর রিপ্লাই থেকে পাওয়া পিন নম্বর এবং পাঠাতে হবে 16222 নাম্বারে। এরপর একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে, যেগুলো ব্যবহার করে পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। প্রবেশপত্র ডাউনলোডের সময়সীমা এবং পরীক্ষা সংক্রান্ত অন্যান্য তথ্য পরীক্ষার্থীর মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এই ছিল আবেদনপত্র সম্পর্কে বিস্তারিত তথ্য। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। পরীক্ষার্থীদের জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।